আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আজকে রুমগুলো একটু গোছাবো, মানে ফার্নিচারগুলো মুছবো আর বিছনা চাদরটা একটু উল্টো করে বিছাবো। মানে এইভাবে চাদরটা বিছালে অন্ধকার দেখা যায় লাইটের আলোতে, তার জন্য দেখুন আমি বিছানাটা তুলে নেবো এখন। আর আগে আমি খাটের পাখাগুলো একটু মুছে নেব, মানে উপর থেকে ইয়া পরে। আর এখন তো জানলা খোলা পড়ে, তার জন্য একটু বাতাসে বালু আসে বা পাতা আসে, তার জন্য আমি একটু মুছে নিচ্ছিলাম। এই জায়গায় না আমার আম্মা একটু বাইরে গিয়েছিল, তার জন্য আমি একটু কথা বলছিলাম যে ঠিক আছে যান। এই জন্য এই যে দেখুন আমি এখন নকশাগুলোতে মুছে নিচ্ছিলাম হাত দিয়ে। আর আজকেও না আমি কিছু কথা বলবো, তবে ভিডিওর মাঝে বলতে পারি বা শেষের দিকে বলতে পারি, তবে আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন তাহলে বুঝতে পারেন আমি কি কথাগুলো বলি। তার জন্য যে দেখুন আমি এখন ফার্নিচারগুলো মুছে নিচ্ছিলাম, তবে যে নকশার ফুলগুলো না অনেক ছোট, তার জন্য এগুলোতে বালু আটকে থাকে, তার জন্য পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমি মানে তোষকটা একটু উপরের দিকে উঠিয়ে নেব, মানে তোষকটা নিচে নেমে গেছে। আমাদের জাজিমটা তো নতুন, জাজিমটা এখনও নিসমি ডাবে না, তার জন্য মানে ইয়া হয়ে যেতেছে। এই যে দেখুন আমি এখন নকশাতে ইয়াতে ফাঁকগুলাতে দিয়ে আমি হাত দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমি না বালিশগুলো সরাতে মনে ছিল না সোফাতে রাখতে, তার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছিলো, পরে আমি সরিয়ে নেব তার জন্য। এই যে দেখুন বাইরে না অনেক শব্দ, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে, আপনারা তো ভয়েস ওভারে শুনতে পাচ্ছেন। আমি আজকে দিনে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ ভিডিওটা রেডি ছিল না তার জন্য। এই যে আমি এখন কিছু কথা বলবো, প্লিজ আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না বা খারাপভাবে কথাগুলো ধরবেন না। একটা জিনিস, একটা কথা কি জানেন, মানে মেয়ের জামাইরা যতই শ্বশুর শাশুড়ির জন্য করুক না কেন, কখনো মেয়ের জামাইদের কখনো নাম হবে না যে আমার মেয়ের জামাইটা আমাদের জন্য করে। মেয়ের জামাই যদি কোনো একটু ভুল করে তখনই তারা বলবে কি মেয়ের জামাই ভালো না, মেয়ের জামাই এরকম।
কিন্তু ছেলেরা যদি 10টাও ভুল করে তারপরও বাপ মার কাছে ছেলেরাই ভালো থাকে।
আমার কাছে ছেলেরা ভালো হয়ে যায়, কিন্তু মেয়ের জামাই যদি এত কিছু করে তারপরে মেয়ের জামাইয়ের একটা দোষও কিন্তু মানে কখনো মাফ হয় না। আর মেয়ের জামাই এত কিছু করে তখনও মেয়ের জামাইয়ের
কখনো মেয়ের জামাইয়ের কথা বলে না যে আমাদের মেয়ের জামাই আমাদের জন্য এত কিছু করতেছে।
আপনারা যতই মানে বিশেষ করে আমি দেখছি কয়েকটা জিনিস ক্ষেত্রে যতই শ্বশুর শাশুড়ির জন্য করুক না কেন, দিন শেষে কিন্তু তারা কিন্তু তাদের ছেলেদের কথাই বলবে। যেরকম শ্বশুর বাড়িতে যেরকম বউরা যেরকম যতই শ্বশুর শাশুড়ির জন্য করুক না কেন, কিন্তু কখনো বউদের কখনো নাম হয় না, এরকমই। বিশেষ করে জামাইদের ক্ষেত্রে এই একই জিনিস আমি দেখেছি যেটা। তবে প্লিজ কেউ আমার কথাগুলো পার্সোনালভাবে নেবেন না, আমি কথাগুলো বললাম কারণ আমি দেখেছি কয়েকটা জিনিস চোখের সামনে, কিছু কিছু ক্ষেত্রে মানুষের অনেকের ক্ষেত্রে দেখেছি আমি, সেজন্য আমি কথাটা বললাম। মেয়ের জামাই যদি এরকম মানে সব কিছু দিয়া দেয়, এমন কিছু দেখা গেছে মেয়ের জামাই দেখা যায় শাশুড়ির জন্য বা শ্বশুরের জন্য জীবনটাও দিয়ে দেয়, মানে করার ক্ষেত্রে, মানে যে কোনো জিনিসের ক্ষেত্রে বা ওনারা শ্বশুর শাশুড়ির জন্য করে, কিন্তু কখনো মেয়ের জামাই সুনাম হয় না, মেয়ের জামাই নাম হয় না, বলে না যে আমার মেয়ের জামাই আমার জন্য আমাদের জন্য এই জিনিসটা করতেছে, শ্বশুর শাশুড়িরা কখনো বলে না। ওই যে ছেলে যদি একবার করে ওইটাই নাম হয়ে যায় যে আমাদের ছেলে আমাদের জন্য ভালোই করে, বেশি করে, মেয়ের জামাইয়ের সাথে বেশি করে, কিন্তু যে একবার করছে ওইটাই নাম হয়ে যায়।
এই যে দেখুন আমার এখন খাটের পাখাগুলো মোছা হয়ে গেছে, এখন আমি বালিশগুলো সরিয়ে নেব। আর আমি না এই সাইডের যে আমি যে পাশে আছি এই পাশে একটা মাঠ আছে, এই জায়গার জানলাটা খোলা যায় না থাই গ্লাসের, তার জন্য এটা খুললে দেখা যাচ্ছে গাছ আছে সাইডে, গাছের পাতা আসে, আবার মাঠ থেকে বাতাস, এখন তো গরমকাল আসা পড়ছে, এখন বাতাসে বালু আসতে পারে, তার জন্য। এই যে দেখুন আমি এই জায়গায় একটা ফ্যান আছে, এটা সোলার বলে বা সৌরবিদ্যুৎ বলে, ওইটা আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম। এই ফ্যানটা এখনও চলতেছে। আমাদের উপরে যে ফ্যানটা, এই ফ্যানটাতে কিন্তু বাতাস হয় না, মানে কেন বুঝি না, যখন বৃষ্টি বাদল হয় তখন এই ফ্যানটার অনেক স্পিড থাকে, আর যখন মানে বেশ প্রচুর রৌদ্র হয় তখন এই ফ্যানটার কোনো বাতাস আসে না, মানে পাখাটা, তার জন্য। এই যে দেখুন আমি এখন তোষক মানে চাদরটা উঠিয়ে নিয়েছি, এখন আমি তোষকটা উপরের দিকে টান দেব। মানে আমার জাজিমটা তো নতুন, এখনও জাজিমটা খাটের সাথে নিচের দিকে যায়নি, বা তোষকটা মানে পুরানো, তার মানে তোষকটা জাজিমের চাইতে বড়, তার জন্য তোষকটার উপরের দিকে উঠিয়ে নিতে হয় টেনে, তার জন্য আমি একটু উপরের দিকেও তুলে নিলাম। তবে বেশি ভারী ছিল না, আমি দাঁড়িয়ে করে নিয়েছি এটা। এই যে দেখুন, আর বিশেষ করে আমার তোষকটা না ইয়া হয়ে গেছে, মানে চিটা হয়ে গেছে, চিটার মতো, মানে রৌদ্র দেওয়া পড়ে না তো, তার জন্য ছাদে রৌদ্র দিব কিভাবে আমি একা তো নিতে পারবো না। যদি আপনাদের ভাইয়া আসে, মানে ঈদে তো আসবে, আর মনে হয় 4-5 দিন পরে আসবে আপনাদের ভাইয়া, তখন আসলে 1900 যদি ছাদে যদি জায়গা থাকে তাহলে দেওয়া যাবে, কারণ ছাদে জায়গা পাওয়াই যায় না, তোষক দেওয়ার মতো সিস্টেম নেই, তার জন্য দেওয়ার চেষ্টা করতে হবে। দেখুন আমি বিছনাটা ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, এত বালু কোথা থেকে আসে আমি নিজেও জানি না, তবে বালুর চাইতে প্রচুর চুনা উঠে, মানে দেয়ালের চুনা, ছাদের চুনা, এগুলা প্রচুর পড়ে, তার জন্য বেশি সমস্যা হয়ে যায়। এই যে দেখুন আমি ইয়া করে নিচ্ছিলাম। এখন আমি চাদরটা বিছিয়ে নেব, মানে আমি চাদরটা আজকে উল্টো করে বিছাবো, মানে এই চাদরটা না লাইটের আলোতে রুমটা অন্ধকার দেখা যায়, তার জন্য আমি চাদরটা উল্টো করে বিছাবো, মানে উল্টো ফিটে একটু সাদা, মানে সাদা থাকবে তার জন্য, আর বাও ফিটে মানে লাইটের আলোতে রুমটা অন্ধকার দেখা যায়, আবার ক্যামেরা করলে ক্যামেরাতে ভিডিওটা অন্ধকার আসে, তার জন্য বিশেষ করে আমি এইভাবেই চাদরটা বিছাবো তার জন্য। তবে আমি ঈদের সময় চাদরটা চেঞ্জ করে ফেলবো, নতুন আরেকটা চাদর বিছিয়ে নেব, তার জন্য আমি আর এই চাদরটা এখন মানে পাল্টাবো না, তার জন্য। এই যে দেখুন আমি এখন চাদরটা বিছিয়ে নিচ্ছিলাম। আর আমার বারান্দা না চড়ুই পাখি বাসা করেছে, যে ওই বাসাতে বাচ্চাগুলো ফুটছে, ওদের শব্দ হচ্ছিল, মানে কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। তবে আপনারা হয়তো বা বয়জবরে শুনতে পারেন, আমি কিন্তু বয়জবরটা আজকে দিনে দিচ্ছিলাম, কারণ আমার ভিডিওটা রেডি করা ছিল না, তার জন্য আমি বয়জবরটা আজকে দিনে দিচ্ছিলাম, মানে সন্ধ্যার পরে দেওয়ার মতো সিস্টেম না হলে আমি আজকে ভিডিওটা ছাড়তে পারবো না, তার জন্য দেওয়া লাগছে। তার জন্য দেখুন আমি বিছানার চাদরটা এখন বিছিয়ে নেবো। আমি না এই সাইডে চাদরটা কম রাখি, আর পাখার সাইডে চাদরটা একটু বেশি করে দেই, মানে যাতে চাদরগুলো অনেক বড় আমার, তার জন্য। আপনাদের ভাইয়া কিন্তু চাদর আনলে বড় চাদরই আনে ঢাকার থেকে, তার জন্য আমার সব রুমের চাদরই বড়, তবে আমি এই রুমটাই বেশি দেখাই। আরেকটা রুমও ভিডিও করেছিলাম, তবে ওটা বেশি বড় ভিডিও হয়ে যাওয়াতে আজকে ভিডিওতে দিতে পারিনি, তার জন্য দেখুন আমি চাদরটা এখন বিছিয়ে নিচ্ছি।
এই যে আমি এখন এই পর্যায়ে চাদরটা তো তোষকের নিচে ইয়া করে দেবো। এই সাইডে না আমি বেশি করে চাদরটা নিয়েছি, তার জন্য আমি একটু হাত দিয়ে নিচ্ছিলাম যাতে চাদর থাকে বইটা না যায়, তার জন্য আমি এই যে এখন চাদরটা বেশি করে তোষকের নিচে আমি ঢুকিয়ে দেব। মানে এই সাইডে না আমার তো তোষকটা বেশি উঠানো, তার জন্য আমি তোষকটা সহ একটু নিচের দিকে ইয়া করে ডাবিয়ে দেবো। এই যে আমার এখন চাদরটা বিছানার নিচে ঢুকানো হয়ে গেছে। এখন আমি বাকিটা ঠিক করে নেবো। এই যে দেখুন কোনার সাইডে একটু বাড়তি আছে, এটা আমি একটু ঠিক করে আমি তোষকটা সহ আমি খাটের ইয়াতে ঢুকিয়ে দেব। তার জন্য যে একটু চাদরটা ইয়ে করে নিচ্ছিলাম যাতে ভিতরের দিকে দলা হয়ে না থাকে, তার জন্য আবার বেশিও যাতে না যায় তার জন্য আমি ঠিক করে নিচ্ছিলাম। আর বাইরে আজকে একটু বাতাসও আছে আবার রৌদ্র আছে, তার জন্য জানলা দিয়ে দেখা যাচ্ছিল। আমি জানলাটা আটকে দিছি থাইটা যাতে বাতাসের সাথে যাতে পাতা না আসতে পারে। আমি আগেও বলেছি আমাদের যে জায়গায় বাসা ভাড়া থাকি ওই জায়গায় বিল্ডিংয়ের সাইডে গাছ আছে পাশে, তার জন্য একবারে জানলা খুললেই বাতাস আসে। এই যে দেখুন আমার এখন মানে চাদরটা এখন ঠিক করে বিছানো হয়ে গেছে। এখন আমি বিছনাটা এখন ঝাড়ু দিয়ে নেব, বিছনার ঝাড়ু দিয়ে। তার জন্য দেখুন আমি এখন চাদরটা টান টান করে বিছিয়ে নিয়েছি। এখন আমি বিছনার ঝাড়ু দিয়ে মানে শলার ঝাড়ু দিয়ে আমি এখন বিছানাটা আমি এখন ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। এই যে আমি ওদিক দিয়ে একটু চাদরটা ইয়ে হয়ে গেছিলো, তার জন্য আমি একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। এই যে আমার এখন বিছানার চাদরটা বিছানো হয়ে গেছে। আমি বিছানার চাদরটা ঝাড়া দিয়ে নিয়েছিলাম শলার ঝাড়ু দিয়ে। এখন আমি বালিশগুলো রাখবো বিছানাতে, মানে সোফাতে আমি রাখছিলাম বালিশগুলো। তার জন্য দেখুন আমার বালিশগুলো না তোষকের মতো মানে রোদ্র দিতে হবে, যদি আপনাদের ভাইয়া আসে তখন রোদ্র দেবো ছাদে, তার জন্য এখন আমি একটু বালিশগুলো রাখলাম। আর এই সাইডে না আমি কোল বালিশটা রাখলাম, আর সাথে আমি এখন বালিশের উপরে তয়লাটা দিয়ে দেবো। আর ওই দেখুন খাটের সাইডে মশারিটা আছে, ওইটা অবশ্য মানে আমি পরে বাস করে মানে রাখবো, এখন তো আর লাগবে না, এখন তো গরমকাল আইসা পড়ছে, এখন অবশ্য মশারি লাগবে না, শীতকালে মশারি লাগে, তার জন্য এই যে আমি এখন বালিশের উপরে তয়লাটা দিয়ে দিলাম। এখন আমি যে দেখুন বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। আমি একটু দেখছিলাম তার জন্য যে বিছানাটা ঠিক মতো গোছানো হয়েছে কি না, বিছানার চাদরটা ঠিক মতনই আমি বিছিয়েছি।
টান করে, তার জন্য এই যে দেখুন এখন আমি সোফাগুলো পরিষ্কার করে নেব। মানে আমি জানলাটা আগে একটু ফাঁক করে নিলাম, তবে বেশি ফাঁক করা যাবে না, তার জন্য বালু আসে আর একটা আলো আসে, তার জন্য অবশ্য ক্যামেরাতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। আমি এখন এই যে সোফার বালিশগুলো সরিয়ে নিচ্ছি, সোফার কুশনগুলো এই যে দেখুন আমি এগুলো এখন খাটের উপর রাখছি, রেখে আমি এখন মানে এই যে টেবিলটা এখন সরিয়ে নেব আগে। টেবিলটা সরানোর পরে আমি নকশাগুলো আগে পরিষ্কার করব কাপড় দিয়ে। দেখুন মান্তি ফ্লাগটার তারগুলো ছিল তো ওগুলো একটু সরিয়ে নিলাম। আর আমি এই জায়গায় না জানলাগুলো খোলা যায় না, কারণ বাতাসে পাতা আসে এই সাইডে দিয়ে, কারণ সোফাগুলো তো আর টেনে সরান যায় না, তার জন্য ঝাড়ু দিতে কষ্ট হয়ে যায়। দেখুন আমি সোফার নকশাগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। তো অবশ্য আমি ক্যামেরাটা ফিটিং করছিলাম যখন, আমার খেয়াল ছিল না দেখতে যে আদৌ মানে উঠছে কিনা। পরে আমি এখন বয় জবর দিতে আসছে, দেখতেছি যে মানে আমি যে পরিষ্কার করতেছি সোফার নকশাগুলো ওগুলো উঠেনি ক্যামেরাতে। এই যে দেখুন আমি এখন সোফার নকশাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি সোফার হাতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর সাইডে দিয়ে অনেক বালু জমেছে, তার জন্য আমি কাপড়টা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই সাইডেও না আমি এই যে দেখুন আমি পরিষ্কার করে নিতেছি এখন। আর এই যে সাইডে দিয়ে আমি টি টেবিলটা আছে ওইটাও আমি মুছে নিলাম, বেশি বালু হয়নি তার জন্য। আর এই যে এই সাইডে আমি খাটের পাশটাও আমি একটু মুছে নিলাম, মানে ইয়াটা, তার জন্য আমি তখন মুছিনি, তার জন্য এখন আমি সোফার সাথে এগুলো মুছে নেব। আর দেখুন সোফার এই যে নিচের দিকেও বালু জমে থাকে, তার জন্য আমি একটু ওই জায়গাতেও মুছে নিয়েছিলাম। মানে নকশাগুলো তো একটু ইয়া, তার জন্য নকশার ভিতরে আঙ্গুল দিয়ে পরিষ্কার করতে হচ্ছে, বালু জমে যায় তার জন্য। এই যে দেখুন আমি এই সাইডেও আরেকটা সোফা ছিল, ওইটার নকশাটাও মুছে নিচ্ছিলাম। এই যে আমার এখন সোফাগুলো পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি একটু ঝাড়ু দিয়ে নেব। আর আমি না সোফার কাভারগুলো এখন সরাইনি, আপনাদের ভাইয়া বলেছে এখন সরাতে না, ঈদের আগে দিয়ে একবারে মানে সোফার কাভারগুলো যে আমি আলগা কাভারগুলো দিয়েছি এগুলো একবারে উঠিয়ে ফেলবো, এগুলো আর লাগাবো না, অবশ্যই এগুলো নষ্ট হয়ে গেছে তার জন্য। আমি এখন সোফার কুশনগুলো রাখবো, তারপরে আমি মশারিটা মানে খাটের উপরে উঠে আমি মশারিটা নামিয়ে নেব, মানে ভাঁজ করবো। তবে ওইটা আমি ক্যামেরা করতে মনে ছিল না, আমার ক্যামেরাটা মানে মানে সোফার দিকেই ফিটিং করা ছিল তার জন্য। এই যে দেখুন আমি এখন মশারিটা ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে আমি এখন টেবিলের উপর রাখবো। তবে আমি এটা দেখাইনি ক্যামেরাতে, তার জন্য বললাম ভয়েস ওভারে। এই যে দেখুন আমি এই জায়গায় রাখছি। এখন আমি বিছানাটা আবার একটু ঝাড়ু দিয়ে নেব, তার জন্য আমি খাটের উপরে উঠছিলাম তো তার জন্য মশারিটা একটু ভাঁজ করতে অনেকটাই সময় নিয়েছিল। যে দেখুন আমি এখন খাটের বিছানাটা একটু মানে আবার একটু ঝাড়ু দিয়ে নেবো, বিছানা ঝাড়ু দিয়ে, তার জন্য আমি মোবাইলটাও সরিয়ে রাখবো। এই জায়গায় মোবাইল রাখছিলাম, মানে আমার না ফোন আসছিল তার জন্য আমি কথা বলছিলাম আর মশারিটা ভাঁজ করছিলাম, তার জন্য আমি মানে ক্যামেরার কথা মনে ছিল না, তার জন্য দেখুন বিছানাটা আমি ভাঁজ করে নিয়েছি। আমি আবারও বলছি আমি বিছানার চাদরটা আমি উল্টে মানে বিছানো হয়েছে যাতে মানে লাইটের আলোতে যাতে কালো না দেখায় মানে বাউ ফিরে, তার জন্য। এই যে দেখুন আমি এখন ঘর ঝাড়ু দিয়ে নেব। এরপর যেন আমি ঘর ঝাড়ু দিতে আসার পরে আমি প্রথম ফ্যান অফ করিনি, তার জন্য এখন আমি পাখা অফ করলাম, মানে দেখি যে ঝাড়ু দেওয়া যাচ্ছে না, তার জন্য আমি এই জায়গায় স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। আর তার জন্য এই যে দেখুন আমি এখন পুরো রুম ঝাড়ু দিয়ে নেব। কি বলবো মানে বারিন্দার ওই জায়গায় মানে পাখি বাসা করছে, ওই জায়গায় মানে ভিতরে দেওয়া পাখির পশম আসছে, তার জন্য আমি একটু দেখছিলাম, মানে পাপোশের উপরে পড়েছিল, তার জন্য এগুলো একটু সরিয়ে নিচ্ছিলাম। আজ দেখুন আমি এখন টেবিলটা সরিয়ে সোফার নিচে ঝাড়ু দিচ্ছিলাম, মানে জানলাটা খোলা রাখলে মানে বাতাসে পাতা যেগুলো আসে এগুলো সোফার নিচে চলে যায় জানলা সাইডে, তার জন্য একটু ঝাড়ু দিতে হচ্ছে। আর আমি তো একা পারবো না সোফাটা সরাতে বা সামনের দিকে আনতে, তার জন্য আপনাদের ভাইয়া আসলে না হয় তখন মানে সোফাগুলো একটু সরিয়ে তারপরে ঝাড়ু দেওয়া পড়বে। তারপর আমি টি টেবিলটা সরিয়ে নিয়েছিলাম। এই যে দেখুন আমি টি টেবিলটা সরিয়ে নিয়েছি। আমি এখন আরেকটা সোফার নিচে ঝাড়ুটা ঢুকিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, মানে ওই একজন সোফাটাও না আমি সরাতে পারবো না, তার জন্য না হলে আমি সামনে টান দিয়ে নিলে সুবিধা হতো। আমার আম্মুও কিন্তু রুমে নেই, অবশ্য আম্মুও পারবে না, তার জন্য অনেক ভারী সোফাগুলা, তার জন্য এই যে দেখুন আমি ওই সোফাতেও আমি ঝাড়ুটা ঢুকিয়ে ঝাড়ু দিয়ে নিলাম। আমি এই জায়গায় ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম, দেখা গেছে জানলা দিয়ে পাতা আসে আর এবং ফ্যানের বাতাসে সোফার নিচে চলে যায় পাতাগুলি, তার জন্য আমার না আজকে সব ঘর দেওয়া ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তারপর আমি আর ক্যামেরা করিনি, এখন আমি বিকেলের দিকে একটু ক্যামেরাটা করলাম। এই যে দেখুন আমি বারিন্দায় আসছি মানে কাপড় চোপড়গুলো নেওয়ার জন্য, তারপর আমি একটু ভিডিও করলাম বাহিরের দিকে, দেখুন বাতাস আছে তার জন্য অবশ্য আমি কাপড় চোপড়গুলো নিয়েছি, ওইটা ভিডিও করিনি। এই যে দেখুন আমার ডাইনিংয়ের উপরে আমার জকেতে মাডার বোতল ভিজানো আছে, মানে সন্ধ্যা ইফতারের জন্য লাগবে, তার জন্য আমি ভিজিয়ে রাখছি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে। তবে আমি আজকে ইফতারি তৈরি করা বা রান্না বান্না কিছুই দেখাইনি, কারণ আমি আজকে শুধু ঘরের কাজ বাজ করেছিলাম। এই যে দেখুন এই যে আমার টি টেবিলে রসুন পেঁয়াজ আছে, আপনাদের ভাইয়া বেশি করে রসুন পেঁয়াজ মানে দিয়ে গেছে, তার জন্য। এই যে দেখুন আমি রান্নাঘরে চলে আসছি, আমি ভাত বসিয়ে রেখেছিলাম। এই যে দেখুন এটা অনেকক্ষণ পরের ভিডিও, ভাত বসানো রান্না করা হয়ে গেছে। এখন আমি নর্মাল থেকে আমি তরমুজের ইয়াটা নামিয়ে নেব, যাতে অনেকক্ষণই রাখছি, তার জন্য ইফতারের সময় যাতে ঠান্ডা না হয় তরমুজটা, তার জন্য একটু আগে থাকতে নামিয়ে নেব যাতে হালকা গরম হয় তরমুজটা। দেখুন এখন আমি আমের বাটিটা রাখবো, আমি ইফতারির পরে আম খাবো তার জন্য। এই যে দেখুন আমি এখন তরমুজটা নামিয়ে নিয়েছি, আমার নর্মালে না জায়গা নেই তার জন্য। এখন আমি তরমুজগুলো সব কিছু নিয়ে আমি এখন ডাইনিংয়ের উপর রাখবো ইফতারের সময় যাতে আমরা খেতে পারি তার জন্য। আর ঠান্ডা তো মানে আগে থাকতে নামিয়ে নিয়েছি। যে দেখুন আমি সব কিছুই রেডি করে রেখেছি, মানে খাজুর, আঙ্কুর, তারপর আপনার ইফতারের বুট সব কিছু রেডি করে রেখেছি। তারপরে ইফতারের সময় আমরা মা মেয়ে একসাথে ইফতারি করব।